আমি আমার নিজের চৌকে দেখছি আমার লাগি যে কোনো একজন পুরুষ মানুষ খাইছে।
হ্যাঁ, আমি খান্দিছি, আমি তোমার লাগে খান্দিছি। আমি দেখছি তোমার লাগান বিশ্ব সুন্দরী নাখারিস্তা বেটি, ইলা বেটি আমি পৃথিবীত আর দেখছি না। ইলা বেসরিয়া বেটি যদি এগু ফাই না নি আমার জীবন ধন্য হয়ে যাব, আমি কম দিনে জাহান্নামি হইমু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওর লাগি খান্দিছি, তোমার লাগি আমি বহুত খান্দিছি, আরো খান্দিতাম চাই। তুমি যদি ইলা নানি আমারে জ্বালা যন্ত্রণা করো তে আমি আরো খান্দিমু, আর আমার লাখান অন্য কোনো পুরুষে খান্দক না।
আল্লাহর কাছে কই আল্লাহ আমার দেখার সুযোগ করে দিতা, আরো জানো আরো কিছু পুরুষ মানুষ যেন আমার লাগি খান্দে,
হারামজাদি দেখছো নি কিতা কয়? কয় আরো পুরুষে দেখতা, আরো পুরুষ দেখতো তার লাগে খান্দিতরা। কি জাত বড় ডেঞ্জারাস গজব হইছে তোমারে আল্লাহ এর লাগি তো অত বান্দা একদম ফার শর্মিন্দা বস বস বানাইয়া দিছন।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে 10।
ও মাই গো, এগুর সাথে ধরে লিছে বয়স হইতে। হে আমার বাইদি ওলা চা সব গালিলেই মু বৈশে বৈশে মিল থাকে, আমি এর লাগি জানি তো। তোমার গজব গিয়ে যেন আমার লগে যেন কয়দিন বাদে বাদে হয় এই 10টা 15টা ফুয়াইন্তরে খান্দাইতো, আমারে জেলা খান্দাত ওলা 10টা 15টা ফুয়াইন্তরে খান্দাইতো। তোমার গজবি ঘুরে তুমি বুঝাও না কেনে? ও গজব যে তুমি আমার বাইদি চাও সুনজরে, তুমি এইটা ফুয়াইন্তর বাইদি চাও কেনে? কারণ তুমি আমার লগর বয়স, আমার বাইদি আকর্ষণ থাকতো, ফুয়াইন্তর লগে আকর্ষণ থাকতো কিতা লাগি?
লাগি খান্দে, আর আমার চৌকে দেখার সুযোগ হয়।
এই সুযোগ তোমারে দিতাম না সুন্দরী, এই সুযোগ দিতাম না বান্দরনি। এই সুযোগ তোমারে দিলে তুমি সাঙ্গ উঠি যাইবাই, আর 10-15টা ফুয়াইন্তর লগে প্রেম করার সুযোগ পাইলি বাই, আর 10-15টা ফুয়াইন্তর দিয়া মধুমাখা প্রেম ভালোবাসার যেটুকু গল্প কইবা কইয়া ওটা ফুয়াইন্তর কাছ থেকে টাকা পয়সা লুটিয়া তুমি আমেরিকা ফুট্টুস দিবাই, এই চান্স তোমারে দিতাম না। এটা মনত করিও না, তোমার মতন আমি অত বড় গাডা হইছি না। হে
সাব্বাস বেটা।
আচ্ছা শুনো, আমার খান্দাতে কিতা করবাই ওখানে উল্লেখ করি।
তোমার খান্দা তাইয়া কিতা করতাম মানে তুমি বুঝছো নানি? মুড়া খরখরা এখন লইয়া তোমার খমর এখন বাড়ি মারি বাং দিতাম।
এইটা কেমন কথা?
ওই ওই এই কেমন কথা না, সত্যি কথা, আপনারা তো বুঝরা না। এই বটর গাই লইয়া আমি জিন্দগি একদম বরবাদ করে লাইছি। এই বটর গাইয়ে কমসে কম 3-4 হাজার ফুয়াইন্তরে জাহান্নামি বানার, আর লগে আমারও বানার। আমি যদি আগে জানতাম এই বটর গাই যদি এলা মেলাই চান্দেরা হিসাবে তাই নানি জেসাখানো বইয়া ভিডিও বানাইব, বেসরাইয়ার বেসরাইয়া নানি ওলা হিসাবে যে ভিডিও বানায় নানি তা কিতা কইতাম না, মুকুর কাপড় আছে না বুকুর কাপড় আছে না মাথার কাপড় আছে না কোনো ধরনের কোনো কিছু আছে, আরে একদম সারা ফুয়াইন্তরে জাহান্নমি বানার লগে আমারও বানার। এই মতন বলদগুলি আমি ঠিক করবার লাগি, তোমার লাখান বলদরে আমি ঠিক করবার লাগি হইয়ার তোমার খাসে যাইতাম। তুমি তো হইতরাই আমার খাসে আইয়া তুমি কিতা করবাই, আমার মনটা কর তোমার মুখে দিয়ে আস্তা বরি দিতাম।
এইটাও সম্ভব?
মানে যত বাজারও ফসা টেমাটো আছে সারা বচ্চার দিয়া।
শয়তানের আমি।
ওই অন্য বাইদি নিবা না আপনারা দর্শক সকল, আমি নানি মনের দুঃখে নানি ভিডিও বানাই, কিছু ভাই এনতে নানি কমেন্ট করেন আমার বাসা ব্যবহার খারাপ হয়। হ্যাঁ ঠিক আছে, বাসা ব্যবহার খারাপ হয় মাঝে মাঝে, খালি তো মিষ্টি সুরের মাত মাতিলে হইতো না, কিছু তো ফাড় মারা লাগবো। আর কিছু যদি ফাড় মারি ভিডিও না বানাইতে ভিডিও দৌড়াইতো না। আপনারা খালি যদি সোজা ভিডিও দেখেন তে শেয়ারও করেন না, কিছু মশলাপাতি লাগাই যদি থাকে তে ফুটু দিয়ে একটা শেয়ার করেন, পেজ ফলো করেন, কমেন্ট করেন, লাইক করেন। আর যদি এটা যদি না করেন, আপনারা যদি তোরা মজার ইন্টারেস্টিং ক্লিপ না পান তে আপনারা ভুলেও ভিডিও শেয়ার করতা না, কমেন্ট করতা না, কেন আমি জানি ওটা লাগি তোরা ইন্টারেস্টিং ভিডিও বানাইয়া দেয়। তো দর্শক সকল, সেউর মনে যদি আঘাত লাগিয়া থাকে তে আল্লাহ বাস্তে ক্ষমা করে দিবা। আসসালামু আলাইকুম, নমস্কার। অনুরোধ, পেজটা ফলো করে দিয়া যাইবা, রিকোয়েস্ট রইল আপনার কাছে, নতুন পেজ বুঝছেন নি?